আসসালামু আলাইকুম, নুরস কিচেনে সকলকে স্বাগতম। আজকে আপনাদের খুবই মজাদার একটি খাসির মাংসের recipe রান্না করে দেখাবো। খাসির মাংস রান্না করার জন্য প্রথমে আমরা কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল এবং এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর আমরা এতে দিয়ে দিব কয়েক টুকরো শুকনা মরিচ এবং গরম মশলা। শুকনো মরিচ এবং গরম মশলা দেওয়ার পর কিছুক্ষণ আমরা নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এতে আমাদের অ্যাড করতে হবে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। বাটা মশলা দেওয়ার পর এতে আমরা অ্যাড করব মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া এবং এতে দিয়ে দেবো আমরা স্বাদ মতো লবণ। সব রকম মশলা দেয়া হয়ে গেলে এরপর আমরা কিছুক্ষণ মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমাদের ভালোভাবে ধুয়ে রাখা মাংস এতে দিয়ে দিতে হবে। মাংসটা ভালোভাবে নেড়ে নিব। মাংস মাংসটা ভালোভাবে নাড়া হয়ে গেলে আমরা এতে দিয়ে দিব রসুনের কয়েক টুকরা রসুনের কুয়া এবং কাঁচামরিচ। এরপর আমাদের বারবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর নেড়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে এই মাংস আমরা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন ভালোভাবে মাংসটা কষানো হয়ে যাবে তখন আমরা এতে দিয়ে দিব আগে থেকে গরম করে রাখা পানি এবং আমরা এই পানিটা পরিমাণ মতো দিয়ে দিব, যতটুকু দিলে আমাদের মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই পানি দেওয়ার পর আমরা বেশ কিছুক্ষণ ঢেকে বারবার নেড়ে চেড়ে দিব যতক্ষণ না আমাদের মাংস সিদ্ধ হয়। মাংস ভালোভাবে হয়ে আসলে শেষ মুহূর্তে আমরা দিয়ে দিব পাটায় বেটে রাখা শাহি মশলা এবং এতে অ্যাড করব আমরা লেবু এবং আধা চা চামচ চিনি। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। এরপর আমরা নেড়ে চেড়ে চুলার আঁচ বন্ধ করে দিব এবং কিছুক্ষণ রেস্টে রাখলে দেখব অসাধারণ একটা কালার এসছে এবং খুবই মজাদার এই স্বাদের মাংস রান্না হয়ে গেলে আপনারা দেখবেন কত সুন্দর ঘ্রাণ এবং কত সুন্দর কালার। আপনারা চাইলে এভাবে খাসির মাংস রান্না করে পরিবারের সকলকে নিয়ে খেতে পারেন।